সুন্দরী কেমন হবে? দুনিয়ার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা না, আমার যুবক ভাইয়েরা বুঝে না। দুনিয়ার পচাকান্দা কোন নারীর জন্য তুমি পাগল হইছো? বলে এমন এক নারী, যেই নারীটা দশ দিন পর্যন্ত দাঁত না মাজলে এগারো দিনের মাথায় তার সামনে দাঁড়ায় কথা বলা যায় না দুর্গন্ধের কারণে। কথা বলেন না কেন? দশ দিন দাঁত ব্রাশ না করলে তার সামনে দাঁড়ায় কথা বললে মনে হয় একাত্তরের লেট্রিন দুই হাজার চব্বিশে ব্রাশ করেছে। কথা ঠিক না? এত দুর্গন্ধ হয়। মাথার চুলগুলি যদি চুলগুলি যদি মাথার সে না আশ্রয়, হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে তার মাথাটা বাজ পাখির বাসা হয়ে গেছে। কিন্তু জান্নাতের মধ্যে যে আল্লাহ তাআলা তোমাকে নায়িকা বানায় দিবে।